বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। তো আজকে ঘুমে থেকে উঠে সমস্ত কাজ শেষ করছি। বাসি যত কাজ থাকে, ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, বিছানা পরিষ্কার করা, মানে যে ঘরগুলোতে আসলে কেউ থাকা হয় না সেগুলো প্রতিদিনই তো একটু করে ঝেড়ে নেই। আর যেখানে ঘুমানো আছে এখনও দুই মেয়ে, মেয়ের বাবা, ওই ঘরগুলো এখনও পরিষ্কার করা হয় নাই। তো ভাবলাম যে রান্নাগুলো শেষ করে ফেলি, সকালের একটু খাবার বানাই। তো আজকে ভাবতেছিলাম কি রান্না করব, কি রান্না করব, ভাত, রুটি, পরোটা এ তো বেশ খাওয়াই হয়। তো ভাবলাম যেহেতু ঘরে খুদ আছে, বউ খুদ মানে বউ ভাতও বলে, বউ খুদা বলে, বউ খুদ বলে, এক এক দেশের এক এক ভাষা। তো যাই হোক তোমার সেই বউ খুদ রান্না করব ভাবলাম। তো চলে আসলাম বউ খুদ রান্না করতে। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে বউ খুদ রান্নাটা হয়ে গেছে। তো সেটা খাবো কি দিয়ে সেটা আবার চিন্তার বিষয়। তো ভাবলাম যে একটু ডিম ভাজি করে নেই। তো আর একটা চুলায় দেখো ডিম ভাজি করতেছে, আর আমি কড়াইতে কখনোই ডিম ভাজি করি না, তাওয়ার উপরেই করি। কিন্তু এই কড়াইয়ের মধ্যে না অনেকটা তেল ছিল, ভাবলাম যে তেলটা আবার নষ্ট হবে, ওই তেল দিয়ে একটু ভেজে নিই, কারণ কালকে একটুখানি পেঁয়াজ ভাজি করছিলাম ভাত খাওয়ার জন্য। তো সেই কড়াইয়ের মধ্যে আবার তেলটা নষ্ট না মানে যেন হয়, সে কারণে ওই কড়াইয়ের মধ্যে এটাই ডিম দিয়ে দিছি, কিন্তু ডিমটা ভাজি করা একদমই ভালো হয় নাই। তো যাই হোক দেখো একদম টুসটুস করে হয়ে গেছে খুব সুন্দরভাবে আমার বউখুদ রান্নাটা, ডিম ভাজিও হয়ে গেছে। তো ভাবলাম একটু সালাদও কেটে নেই, শীতের দিন টমেটোর সালাদ কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো সালাদ কাটতে চলে আসছি, আর সালাদটা এখন মাখাইতেছি, কাটাকাটি হয়ে গেছে সুন্দর করে। সরিষার খাঁটি ঘানি সরিষার তেল কিন্তু আমাদের একদমই পিওর সরিষার তেল, খেতেও যেরকম মজা, ঝাঁঝালো আছে, ঠান্ডার জন্য ভীষণ উপকারী জানো। আর এ কারণেই তোমার একটু বেশি করে দিলাম, বেশি করে দিয়ে দেখো টমেটোটা সুন্দর করে চটকিয়ে চটকিয়ে মাখাইতেছি। তো ওরা এখন ঘুমে থেকে উঠলেই ওদেরকে খেতে দিয়ে দিব। যাই হোক একটু থালি বাসন ছিল কয়েকটা, সেগুলো আবার একটু গোছায় নিলাম। এখন চলে আসলাম এই ঘর পরিষ্কার করতে। এদিকে ওদেরকে খেতে দিয়ে দিছি, ওরা খাচ্ছে। ভাবলাম যে আমি এই ঘরটাই শুধু বাকি আছে, যেহেতু এই ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দিলেই মোটামুটি কাজ শেষ হয়ে যাবে। আর দুপুরে রান্না তো ওটা ঝটপট করে করলেই হয়ে যাবে। তো দুপুরের রান্না হচ্ছে তোমার যদি গোছ করা থাকে সব কিছু, তখন কিন্তু রান্না করতে একদমই দেরি হয় না। আর যদি তোমার বিছানা অপরিষ্কার, ঘরও পরিষ্কার হয়ে থাকে, তাহলে রান্নায় কিন্তু একদমই মন বসে না। সে কারণেই আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব টিপটপ করে তারপরে আমি রান্না করতে যাই। অনেকদিন আবার এরকম বেশিরভাগ দিনই হয় এরকম যে চুলায় রান্না আর আমি এই কাজগুলো করতেছি। আর ধরো যে যেদিন একটু মনে চায় যে না এগুলো একদম কমপ্লিট করে রান্না করবো, একটু দেরি হলে হবে, তাতে কোনো সমস্যা নেই, সেদিন আবার এই কাজগুলো করে নেই। তো যাই হোক সব দিকই সবভাবেই করতে ভালো লাগে, এক একদিন এক এক নিয়মে কাজ করতে বেশ ভালোই লাগে কিন্তু। আর দেখো বিছানার চাদরটা একদম টান টান করে পেরে নিচ্ছি। এখন একটু ঝাড়া মোছা করে দিব। এখানে মেয়ের বই আছে, তোমার টেবিল, বইয়ের টেবিল এই পাশে ছোটো মেয়ের, এই পাশে বড় মেয়ের। তো ভাবলাম ওইটা একটু ঠিক করে দেই সুন্দর করে। যাই হোক একবারে চলে আসলাম দেখো সন্ধ্যাবেলায়। আর আজকে জীবনের প্রথম আমার বড় মেয়ে রান্না করছে নুডলস, ম্যাগি নুডলস রান্না করে আবার ডেকোরেশন করছে কত সুন্দর করে। দেখো শশাগুলো কেটে কেটে সাজিয়ে দিচ্ছে। তো ছোটো বোনকে আগে টেস্ট করাচ্ছে, এদিকে ওর বাবাকে ফোন দিছে, চলে আসো বাবা, আমি জীবনের প্রথমবারের মতো রান্না করলাম, টেস্ট কেমন হয়েছে তোমার দেখতেই হবে খেয়ে। তো মেয়ের বাবা আসতে আসতে আমাদের তো তর হচ্ছে ওই হচ্ছে না, আর আমি ভাবতেছি আমি আগে খেয়ে নিব। যাই হোক আমি একটু টেস্ট করে দেখলাম, ভীষণই মজা হয়েছে, বিশ্বাস করো প্রথমবারের মতো রান্না করছে তবু এত মজা হয়েছে। আর ছোটো মেয়েও দেখো বলতেছে যে ভীষণ মজা হয়েছে আপু। যাই হোক, আমার বড় মেয়ের হাতের নুডলস রান্না কেমন লাগলো তোমাদের জানি না, আমার কাছে বেশ ভালো লাগছে, কিন্তু আমি ভীষণই মজা পাইছি। লবণ ঝাল সব কিছু পারফেক্ট ছিল। আমার মেয়ে যে এত কিছু পারে আমি ভাবতেই পারি না।